প্রিয় দর্শক, তুমি যদি বিবাহিত হয়ে থাকো তাহলে কষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি শুধু দায়িত্বে সীমাবদ্ধ থাকে তবে সেটি কেবল বোঝা মনে হবে, আর যদি ভালোবাসা ও বিশ্বাসে গড়ে ওঠে তবে সেটিই হয়ে উঠবে জীবনের সবচেয়ে সুন্দর আশ্রয়। সংসার হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিদ্যালয়, আর সেই বিদ্যালয়ের শিক্ষক হলো স্বামী ও স্ত্রী। স্বামী স্ত্রীর সম্পর্কের শুরু হয় এক প্রতিশ্রুতি থেকে। সেই প্রতিশ্রুতি হলো সারা জীবন পাশে থাকার অঙ্গীকার। সংসার টিকে থাকে যখন দুজনাই একে অপরের প্রতি সৎ থাকে। মিথ্যা ও অবিশ্বাস সংসারকে ধ্বংস করে দেয়। ভালোবাসা হলো এমন এক ঔষধ যা সব আঘাত সরিয়ে তোলে। শ্রদ্ধা হলো সেই দেওয়াল যা সম্পর্ককে ভেঙে পড়া থেকে রক্ষা করে। স্বামীকে হতে হবে স্ত্রীর জন্য নিরাপত্তা আশ্রয়। সংসারে সুখ আসে বোঝাপড়ার মাধ্যমে। বোঝাপড়া না থাকলে সামান্য বিষয়েও ঝগড়া হয়। একে অপরকে সময় দেওয়া ভালোবাসার প্রমাণ। অবহেলা করলে সম্পর্ক ধীরে ধীরে দূরে সরে যায়। হাসি মুখে কথা বললে মন এক হয়ে যায়। কড়া ভাষা ব্যবহার মন ভেঙে যায়। স্বামী স্ত্রীর একে অপরের গোপনীয়তা রক্ষা করা উচিত। বাইরে কারো সামনে সম্পর্কের দুর্বলতা প্রকাশ করা উচিত নয়। একে অপরের সাফল্যে গর্বিত হতে হবে। ব্যর্থতায় দোষারোপ নয়, বরং সাহস যোগাতে হবে। সংসারে আনন্দ রাখতে হলে ছোট ছোট মুহূর্তকে উপভোগ করতে হবে। প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে বারবার। ভালোবাসা প্রকাশ করতে ভয় পাওয়া ঠিক নয়। স্বামী স্ত্রীর জন্য সময় বের করবে, স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে, প্রার্থনা করবে যাতে সম্পর্ক মজবুত থাকে। সৃষ্টিকর্তা সন্তুষ্টির জন্য সম্পর্ক রক্ষা করলে শান্তি নেমে আসে। ঝগড়া হলে চুপ থাকাই উত্তম, পরে ঠান্ডা মাথায় কথা বলাই সমাধান। সন্তানদের সামনে একতা বজায় রাখা খুবই জরুরি। সন্তানরা দেখে শিখে বাবা মা কেমন ব্যবহার করছে। সংসারে ধৈর্য হলো সবার আগে প্রয়োজনীয়। ধৈর্য হারালে ছোট ঝগড়াও বড় হয়ে যায়। হাসি হলো সবচেয়ে সস্তা কিন্তু কার্যকর উপহার। মিষ্টি হাসি যে কারো মন জয় করে নেয়। স্বামী স্ত্রীর দুঃখ ভাগ করলে দুঃখ ছোট হয়ে যায়, আনন্দ ভাগ করলে আনন্দ দ্বিগুণ হয়ে যায়। ভালোবাসা মানে শুধু কথাই নয়, কাজে প্রমাণ করতে হয়। ছোটখাটো যত্ন বড় ভালোবাসায় রূপ নেয়। কখনো কখনো চুপচাপ শোনা সবচেয়ে বড় ভালোবাসা। বোঝাপড়া থাকলে কঠিন পরিস্থিতিতেও সহজ হয়ে যায়। সংসার প্রতিযোগিতা নয়, সহযোগিতা থাকা উচিত। একে অপরকে ছোট না করে উৎসাহ দেওয়া দরকার। সংসার টিকে থাকে সম্মান, ধৈর্য আর ক্ষমার মাধ্যমে। অপমান করলে সম্পর্ক দুর্বল হয়, সম্মান দিলে শক্তিশালী হয়। ভালোবাসা হলো সেই চাবি যা সব দরজা খুলে দেয়। আস্থা হলো সেই শিকল যা ভাঙান আটকায়। সংসার হলো সেই স্বর্গের একটি ছোট উদাহরণ, আর তা সম্ভব হয় শুধু স্বামী স্ত্রীর ভালোবাসায়। তা একে অপরের জন্য হন দুনিয়ার সেরা সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।